আছে। তো আবুল ভাইয়ের কাছে আমাদের অনেক কিছু জানার আছে, বোঝার আছে, শেখার আছে। তো আবুল ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, আপনি সাদা ড্রেসটা কেন পরেন?
আর মাঝখান দিয়ে এক ভাই এসে একটা ঝামেলা পাকাইছে। ওনার কাছে প্রশ্ন করছে, এই কয় সরকার সাহেব আপনার এই অনেকক্ষণ কথা বলছে, পেঁচায় পোষায় একটা প্রশ্নই করছে। প্রশ্নটা হইল যে আপনার সাদা কাপড় পরেন কেন? মনে আছে না আপনাকে? গেঞ্জি সাদা, সোয়েটার সাদা, লুঙ্গি সাদা, ওড়না সাদা, আবার দেখতেও সাদা। তা আমার প্রশ্ন হলো চুলগুলি কালা কেন রে? যদি এত সাদাই তো চুল কালা কেন? এইটার কারণটা কি? একটা প্রশ্ন আসে না? দেখি কি কয় খারায়। আমি প্রশ্ন করলাম কি আর হ্যাঁ জবাব দিল কি, কোন দেখি আপনারা একটু।
প্রথম হইল সাদা, কাপড় চোপড় সব সাদা, তাইলে আপনার মনটাও সাদা না। এই আমার মন সাদাই কথার হাসান, আমার মনটা কালা, আবর্জনা ময়লায় ভরা। আমি সাদা কাপড় ব্যবহার করি ওই কালা অন্তরটারে ঢাইকে রাখার জন্য। এটা হলো আমার জবাব। বলছে আমাদের মনটা সাদা করব কেমনি? আপনাকে শুধু একটু মেসেজ দিব প্রত্যেককে, সারাদিন যা করেছেন আপনি রাত্রে যখন বিছানায় শুইতে যাবেন, ঘুমাবেন, ঘুম হলো অর্ধেক মরা, নাকি বাবা? ঘুম হলো অর্ধেক মরা। তাই ঘুমানোর এক মুহূর্ত আগে আপনি একটু চক্ষু বন্ধ করে বসেন। চক্ষু বন্ধ করে আপনি রিলেটা পিছে নিয়া, অর্থাৎ আপনি যে সকালে ঘুম থেকে উঠছেন এই জায়গাটা আপনি দেখেন। বসছেন রাত্রে, আপনি দেখতেছেন সকাল। কোন সকাল? যখন আপনি ঘুম থেকে বিছানা থেকে উঠলেন। উঠে আপনি কি করলেন সর্বপ্রথম? কোথায় গেলেন? কার সাথে কথা বললেন? কি খাইলেন? আপনার বাড়ির যারা সদস্য আছে তাদের সাথে কি আচরণ করলেন? আপনি ব্যবসা বাণিজ্য যা করছেন, কারে ঠকাইছেন, এটা আপনি দেখেন। সারাদিন আপনি কার কার সাথে দেখা করছেন?
কার কার সাথে কথা বলছেন, কি কথা বলছেন, কি বিষয় আলোচনা করছেন, এটা আপনি খুঁজেন, চক্ষু বন্ধ করে খুঁজেন। কারণ চর্ম চোখ না বন্ধ হলে খুলবে না তোর জ্ঞানের তারা, হৃদয় দুয়ার দেখ না খুলে ঘরের মানুষ ঘরে
ঘরেই খারাপ।
ঘরেই খারাপ।
খারাপ।
আহা
আপনি চর্ম চোখ, এই দুটি চোখ যদি বন্ধ না করেন তাহলে আপনার জ্ঞান চক্ষুটা খুলবে তাই চর্ম চোখ বন্ধ করে আপনি পাঁচটা মিনিট ভাবেন, বেশি লাগবে না, মাত্র পাঁচটা মিনিট ভাইবে দেখেন আপনি সকাল থেকে এই যে আপনি বিছানায় আসছেন, এর আগ পর্যন্ত আপনি কার কার সাথে কথা বলছেন, কি বিষয়ে কথা বলছেন, কার মনে কষ্ট দিছেন, কারে ঠকাইছেন, এই বিষয়গুলি আপনি সবগুলো খুঁজেন।
না।
আপনি খুঁজে যদি দেখেন যে কারোর সাথে অন্যায় করছেন, কারোর সাথে রাগ করছেন, কাউরে ঠকাইছেন, তাহলে সকালবেলা আবার ঘুম থেকে উঠে তার কাছে যেয়ে ক্ষমা চান যে ভাই আমার গতকালকে আচরণটা ঠিক হয় নাই, এই কথাটা আমি মিথ্যা বলছি, আপনার এই ঠকাইছি, আপনি শুধরাইয়া যান। আপনি যদি এই কাজটুকু করতে পারেন প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে যদি করতে পারেন, তাহলে আপনার এই কালা অন্তর এটা সাদা হয়ে যাবে, আপনি নিজে একজন সাদা মনের মানুষ হয়ে যাবেন।
আহা।
দেওয়ান সব কইছে কাপড় চোপড় সব সাদা, চুল কালা কেন? আমি চুলে কলম দেই,
খাঁটি জবাব।
আমার চুল সাদা হয়ে যেত তুই। ওই যে আমি কইলাম আমার ভিতর কালা, আমি কিন্তু সাদা না। আমার এই কালা অন্তরটা সাদা কাপড় দিয়ে ঢাইকে রাখি, এটা মেকি। চুল সাদা হয়ে গেছে, কলম দিয়া কালা কইরা রাখছি, এই জন্য আমার চুল কালা। কই যাই জিজ্ঞেস করি পোলা মানে সব কইয়া দেয়। আই কবি না কবি না কবি না। আচ্ছা দেওয়ান সাহেব, আপনি এত বড় একজন বয়াতি, আমি এমন কথা কেন জিজ্ঞেস করেন যে এটা আবার পোলা বানেও কয়ে দিতে পারে? হায় হায় রে মইরা যাইতো। আহা, আচ্ছা দামি কোনো কথা নেই আপনার কাছে যে কথা পোলাপানে জানে না? সামনে এই কাজটা করবেন, এই কাজটা করবেন, দামি কথা জিজ্ঞেস করবেন যে কথা পোলাপান জানে না। পোলাপান যদি কইয়া দেয় তাহলে এই কথার কোনো দাম আছে? কয় তাহলে আপনি আসল পরম না। ওই যে আমি কইছিলাম যে পরমের কাছে কিছু চাইলে আমি তো পরমের প্রতিনিধি, আমার কাছে দরখাস্ত করলে দরখাস্তটা পরমের কাছে পৌঁছায় দিব, যাতে বৃষ্টি থামায় দেয়, যা যা লাগে এটা আমি মালিকের দরবারে ওটা পৌঁছায় দিব। কয় তাহলে আপনি আসল পরম না, আপনি নকল। চিনতে ভুল করছেন, আপনি চিনতে ভুল করছেন, আমি তো নকলও না।
আরে নকলও যদি হইতে পারতাম তাও তো আসল বইলা চালাই দিতে পারতাম। আমি নকলের চাই তারও কয়েক হাজার গুণে নকল। তবে একটা কথা, লালন সাইজি বলছে সর্বসাধনে সিদ্ধি হয় তার এই মানুষ গুরু
নিষ্ঠা যার
নিষ্ঠা যার। কৃষ্ণ কেমন যার মন হয়
যেমন
যেমন। আমি আর অত কথা বলবো না বাবা। এমন একটা কথা শুনছি, এমন একটা গান শুনছি, এই জগৎ সৃষ্টিতে স্রষ্টা যা করেছে সবই ভুল। হা হা হা, স্রষ্টা যা করছে সব ভুল। বাজান, সুন্দর একটা চেহারা দিছেন আল্লাহ, সুন্দর চেহারার মধ্যে একটা ফুটা করে দিছে মুখ, এরে দিয়ে খায় নাকি? খাইয়ে পাশ দিয়ে পায়খানা করে পাঠায় দেয়। আল্লাহ ভুলই করছে। দেওয়ান সাহেবের মুখটা যদি, হুকটা যদি হেনে দিত আর মুখটা যদি হেন দিত, মানে এমনি না খাইয়ে এমনি খাইতো, আর একটু হজমে এনতে পারিত, তাইলে মনে হয়
ভালো হইতো।
ভালোই। আহা,
তাইলে আর ভুল হইতো না। হ্যাঁ,
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার গানের মধ্যে বলছে, এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহের
বাণী।
এত সুন্দর সুজলা সুফলা এই পৃথিবী, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত খালবিল নদী নালা দিয়া আল্লাহ তাআলা সাজাইছে। আর আল্লাহর সৃষ্টি রে কয়, এই জগৎ সৃষ্টিতে স্রষ্টা যা করছে সব
ভুল।
জামু কই বাবা?